স্ট্রিম। আজকে হচ্ছে জুম্মাবার, শুক্রবার, তো সবাইকে জুম্মা মুবারক। আর হঠাৎ করে চলে আসলাম লাইভে আবার। এমনিতে সচরাচর তো আমার দিনের বেলাতে এমনিতে লাইভে আসা হয় না, বাট আজকে হঠাৎ মন চাইলো যে যেহেতু বাসায় আছি, বন্ধের দিন একটু লাইভে এসে আপনাদের সাথে কথা বলি, আড্ডা দিই। Welcome যারা জয়েন হচ্ছেন সবাইকে welcome জানাচ্ছি। আর অবশ্যই একটা লাইক করে দেন। আর আজকে কিন্তু অবশ্যই আমার দশটা বলছিলাম যে ক্যাপশন দেওয়া আছে, দশটা সাবস্ক্রাইবার লাগবে। আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে আমার মনের আশাটা পূরণ করে দিবেন। Siam hi, hello, hi sir, আজকে সকালে কেন? এই তো সকালে সময় আছে, ভাবলাম যে এসে একটু লাইভ করি, তাই লাইভে চলে আসলাম। তো তোমরা কেমন আছো? আর কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? সিয়াম ভালো না কেন, কি হয়েছে? পরীক্ষা চলতেছে এই কারণে? অনেক ঠান্ডা লেগেছে। আহা, থাক সমস্যা নেই, ঠান্ডার মধ্যে তো একটু ঠান্ডা লাগবেই। আমার প্রথম দিকে লাগছিল, একটু কমছে। মিস রিমি কেমন আছেন ভাইয়া? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানান। স্যার আমি সিয়াম না, তাহলে কে? জুবাইর।
আপনাকে দেখতে অনেক ভালো লাগে। আচ্ছা, thank you so much. কি ভাই, কি খবর? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই, আপনাদের দয়া। আপনি কেমন আছেন? কালকে হয়তো মেসেজ দিয়েছিলেন, খেয়াল করিনি। সিয়াম আমার ছেলের নাম, আমি সামিরা। ও আচ্ছা। এই শীতের মধ্যে একা একা ঘুম আসে কেমনে? ভালো লিঙ্ক হবে কিসের? আমার ভিডিওর শেয়ার অপশনে যাওয়ার পরে কপি লিঙ্ক করেন, তাহলে হয়ে যাবে, মানে ভালো লিঙ্ক। ও যেটা বলছিলাম যে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, আজকে কিন্তু আমার দশটা সাবস্ক্রাইবার লাগবে, আপনার সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই মশাই কামড়াইতেছে দিনের বেলাতেও, মশার খায় কোনো কাজ নাই, খালি কামড় মারতেছে। এই শীতে প্লাস্টিকের ব্যবহার কিন্তু অনেক বেড়েছে বৌদি। আচ্ছা, আপনি আমি আপনার ফেসবুকে অনেক, আমার ফেসবুকের আইডি খুঁজছেন, অনেক পান নাই। আছে তো, বললাম না গ্রামের ছেলে একটা ফেসবুক পেজ আছে। আম, ভাবি কেমন আছে? ভাবি বলতে আর বড় ভাইয়ের বউ আছে, আমার তো বিয়ে হয়নি। আমি কার কথা বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এত চেষ্টা করার পরও কিন্তু ফেসবুকে নক করতে পারি না। ও আচ্ছা, বাড়ি কই ভাই? আর বাড়ি হচ্ছে নবাবগঞ্জ, ঢাকা জেলার দোহার নবাবগঞ্জ থানা। বেশি ভালোবেসে যাব। আচ্ছা, ও যেটা বলছিলাম যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখছেন তো ক্যাপশনে কি লেখা আছে যে আজকে দশটা সাবস্ক্রাইবার লাগবে, তো সবাই সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, আপনি অনেক কিউট ভাই, thank you so much. আচ্ছা, যারা জয়েন হচ্ছেন সবাইকে welcome জানাচ্ছি আবারও। আর সবার দিন কেমন কাটছে, বা এখন তো এগারোটা বাজে, কে কোথা থেকে দেখছেন বা কিরকম আছেন, শীত কেমন কাটছে সবার কমেন্ট করে জানান। আপনার বিয়ে হয় নাই না? আপনি কো কই আছে?
বাসার বাহিরে, হ্যাঁ বাসার বাহিরে। বাসার বাহিরে বলতে আমার বাড়িতেই। আমার হইতেছে যে এখানে আমাদের একটা পুরোনো ঘর আছে ভাঙা, তো সেইখানে একটা দোলনা করছে যে এইভাবে পয়সা থাকার মতো, এই যে দেখাই, দেখছেন? তো এটার মধ্যে আমি বসে আছি। এখানে একটু খোলামেলা আছে, তো সেই কারণে আমি এখানে বসে আছি। আর পিসের অবস্থা দেখলে কি বলবেন, দেখেন এখানে কি কত খড়ি এগুলো রাখা হয়েছে। এই তো আমি এখানে বসে আছি। আর এরকম জায়গাতে আছি সেই কারণে হচ্ছে অনেক বেশি মশাই কামড়াইতেছে। আয় হায় কিরে, ওই যে আমার নাতি এসে পড়ছে, ওটা আমার নাতি, যে ব্ল্যাক রোজ এসে পড়ছে, দেখছেন? এটা আমার নাতি। ফেসবুকে নক করতে পারতেছি না, সেই জন্য রাগে আসে নাই। ও আচ্ছা, বুঝতে পারছি। ভাই কি করেন আপনি? আমি হচ্ছে স্টুডেন্ট, আর হচ্ছে পাশাপাশি একটা মাদ্রাসাতে জব করি, পড়াই। সাড়ে সাড়ে এগারোটা বাজে। হ্যাঁ, আপনার নাম্বার দেওয়া যাবে? Zero one eight dash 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 dash, পরে এগুলো বসায় নেন। আপনার নামটা অনেক আজীব, আজব। এ নামের এই নামটা ভালো লাগে না, বমি আসে, সরি। <laughs> কোনো বিশেষ কারণ আছে? এ নামের লোকজন ভালো না। এখন আপনি কিরকম আল্লাহ জানে। আচ্ছা, আমি যদি আপনাকে ফেসবুকে পেয়ে পাই তাহলে আমি তোমার তোকে অবশ্যই একটা ভালো গিফট দেব। আচ্ছা আচ্ছা, গ্রামের ছেলে, গ্রামের ছেলে ফেসবুকে আছে, সেটা কি বড় হাতের হবে? গ্রামের ছেলে, আচ্ছা দেখেন আপনাকে। আর যারা নতুন আছেন সবাই কিন্তু অবশ্যই ই করবেন, সাবস্ক্রাইবটা করে দিবেন। গ্রামের ছেলে হচ্ছে জি আর এ, জিটা বড় হাতের, G R A double M E R. তারপর ছেলে বানানোর সিটা হচ্ছে বড় হাতের হবে। ও দেখছেন ওটা কি বলছে নার্গিস, ওই যে ইয়ে আছে না, বাংলা বাংলা ফিল্ম আছে না, বাংলাদেশে যে একটা নার্গিস আছে, ওরার মুভিতে কিরকম চরিত্র, ঠিক আছে? এরকম মহিলাদের যে নাম আছে এগুলোর মনে হয় ওই রকম চরিত্রই, ওই যে রূপ প্রকাশ করছে এখানে। তুই খেয়ে ভাই আমি জানি না, কিন্তু তোরে আমার জুতাতে পিটাইবার মন চায়, তোর নামটা দেখলে বমি আহি। আচ্ছা, আপনি তো দেখা যায় বিশাল ফ্যান বেস বানায় আছে তো। হ্যাঁ, হ্যাঁ, রাফিয়াকে চিনেন? ও হ্যাঁ, রাফিয়াকে তো চিনি। আচ্ছা বলেন, এটা আমি কি খাইতেছি? এটা আমার হাতে কি? থাকেন যাই। আচ্ছা ভালো থাকো, আর তুমি আইসো বেড়াইতে, আসো না তো। বাহ, খুব ভালো তো। হ্যাঁ বলেন আপনার, আমি কি খাচ্ছি?
আমি আধা একলা খাই রাত্রে আমি ব্যবস্থা খাইছি না।
এটা কি? আপনি কাকে বলতেছেন কিছু বুঝি না। পানি ফল। হ্যাঁ ধরতে পারছেন। ওরে বাবারে,
পানি ফল না, পানি সিঙ্গারা,
সিঙ্গারা। হয় সিঙ্গারাও বলে অনেকে, অনেক জায়গায়
পানি সিঙ্গারা, পানি
এটা পানি ফল বলে, আবার সিঙ্গারা বলে, এরকম।
পানি তো দেখে পানি সিঙ্গারা
হুম, আসলে আমার জানি আমার জমি নিয়ে জমি নিয়ে প্রেম করতে ইচ্ছে করছে মানে কি? বাড়ি কোথায় দাদা? বাড়ি হচ্ছে ঢাকাতে। দোলা হাবিবা বলছে এটা সমস্যা, পানি ফল। হ্যাঁ। উফ। আচ্ছা সবাইকে welcome, কেমন আছেন সবাই আবার জানান। এটা ধুইছিলা? এটা
বুয়াই পানি দেখে নোটে
কখন ধুইছো?
আজকে দিন
আজকে ধুইতে হবে। কাকে আপনি এত সকাল? হ্যাঁ আজকে সকাল সকাল লাইভ করতেছি। হ্যাঁ আচ্ছা, আমার ভাগ্নি হয় বলছে এটা পানি ফলের সমস্যা। না এটা সমস্যা না, এটা সিঙ্গারা বলে আর এটা আছে পানি ফল বলে।
পানি তো
হ্যাঁ সবগুলো খেলে আমাদের জন্য রেখো সব। না সবগুলো না, আসলে মাত্র দুইটা। এটা কোনো খাইনি, এটা খাবো না, এইখানটা একটু নরম হয়ে গেছে, একটা খাইছি। আচ্ছা এইভাবে দুলতে আপনি তো বিয়া করছেন, আপনি মিছা কথা কন কেন? হ্যাঁ, ওই যে একদিন আপনার স্বপ্নে দেখছিলেন, ওই স্বপ্নে ওইটা আমি আছিলাম। আরে হেভি মজা। কি ফলটা? না, ফলটা আসলেই ভালোই, খাইতে ভালোই। উম, আমার জমি আ, প্রেম করতে ইচ্ছে করছে। করেন প্রেম, আপনাকে প্রেম করতে বারণ করছে। <chuckles> কত মানুষই তো কত কিছু চায়, তো সবাই তো সবকিছু দেয়া যায় না বা এরকম কিছু করা যায় না, ঠিক আছে? মানুষের মন তো কত কিছুই বলে, সবাই কি সবার মন রেখে চলতে পারে বলেন? আর সবার মন রাখতে গেলে নিজেই শেষ হয়ে যাবে, ধ্বংসের পথে যাবেন সবার মন যদি রাখবার যান। আর সবাইকে welcome, কেমন আছেন সবাই? যারা নতুন ভাই জয়েন হচ্ছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, দিবেন। আপনি কি দোলনায় বসে আছেন, দোলতাছেন? হ্যাঁ, আমি দোলনায় বসে দোলতাছি। আজমাইন, আজমাইন আজকে সকাল সকাল খেলা শুরু করছে মাটিতে বইসা।
যা মনে হচ্ছে তাই করতেছে। খেলনা বাতি না বিছায় পড়ছে মাটির মধ্যে, বালুতে খেলতেছে। আচ্ছা, পানি ফলেতে টক নাকি মিষ্টি? এটা টক না, আবার ওই রকম একেবারে মিষ্টি না, পানি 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 ফল কি র- পানির মতোই স্বাদটা, হালকা একটু মিষ্টি আছে, হালকা হালকা মিষ্টি, আর অনেকটা কি বলে কচকচা, কচকচাই তো, মচমচা তো ভাজা কচকচা হইতে পারে। হ্যালো, বাসা, আমার বাসা হচ্ছে ঢাকা ধর্মগঞ্জ। ওই যা। আচ্ছা, এখানে হচ্ছে আহ, বাংলা ফিল্মের ওই যে ইয়ে আছে না, ডিপজল, ডিপজলের নায়িকা আসছে, ঠিক আছে? ডিপজল নিম মিশা সওদাগরের নায়িকা আছে নার্গিস, সবাইকে ডাকতেছে, তুমি ডিপজলের কাছে যাও, এখানে সে কয়েন মারায়ও না। আহ, না লোহার মামা, হ্যাঁ বলো কি হচ্ছে? আচ্ছা আপনি সবাই, আচ্ছা সবাই কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন? সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আগে। মিশা সওদাগর আর ডিপজলের সাথে ভাই যে নাচটা দেয়, ঠিক আছে। আমার কমেন্ট পড়েন না আপনি? হ্যাঁ পড়তেছি তো সিয়াম।
এ না এখানে না এখানে এই দাঁড়া সব দৌড়।
এটা কবেকার?
এরা অনেক আগে উপরে আগে আমি কয়দিন বাড়িতে থেকে গেছি,
হুম।
জি আইসে লাগে না, আমি যাই।
ধরে হালাই।
অর্ধেকের মতন দিছে, চার কোনা থেকে দিছে মধ্যে সব।
এটা আছে
মন রেখে চলতে পারে
আরেকটা।
কে? লাভ। আচ্ছা ভাই, আবার আসবেন। আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি হেভি মজা, তাই নাকি? আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। দোলনায় বসে থাকতে অনেক মজা লাগে। না, আমি কখনো বসি না, আজকে সেকেন্ড টাইম মনে হয় এসে বসছি, এখানে বসা হয় না তো। এসে সিয়াম না, আমি সামিরা। ও সামিরা, আচ্ছা বুঝতে পারছি। তাহলে তুমি কে? আচ্ছা, আমার আপনার মনটা কেমন যেন লাগতেছে। আর মনটা আর কেমন লাগবে, আমি তো সবসময় খুশি থাকি, হ্যাপি থাকি, আমি সবসময় ভালো আছি আপনাদের দোয়ায়। হ্যালো ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। বললামই তো যে আপনাদের দোয়ায় আমি সবসময় ভালো থাকি। আপনারা দোয়া করবেন আরো বেশি বেশি, যেন আরো বেশি ভালো থাকতে পারি। ওই সিরাজ আছে কি? একটা মশা অনেকক্ষণ যাবত জ্বালাই যাচ্ছে। আচ্ছা, আপনার মন কি চায় আমাকে বলেন। মন তো কত কিছুই চায়, সেগুলো তো আর এখানে পাবলিকলি বলে লাভ নেই। তা সময়টা সময় দেখব। আপনি কি আমাকে মিন করে বলতেছেন? না, আপনাকে বলতে যাবো কেন?
আমি তো রাস্তা যা হুকাই খাই যা।
কি করবো না জানি, রাস্তার মধ্যে
আপনারা এমন কি করছেন যে আপনাদেরকে আমি শুধু শুধু বলতে যাব? এখন অনেক পাবলিক আছে শুধু শুধু দেখে না, লাইভের ভিতরে এসে আবল তাবল কমেন্ট করে, ওইগুলো রে
নীলে খানে যে দেখি ওয়াইরে নখ দেখানো আছে নীলে খান কোথায়
ওদের হইতেছে জিয়ার মধ্যে না দিয়া রিমান্ডে দিয়া বা ওই কি বলে আর ডিম থেরাপি দেওয়া দরকার, ঠিক আছে?
হ্যাঁ বাইশে যাইতেছি না।
যাই রাখলে ডিমের থেরাপি দরকার হবে। চুলকাইতেই থাকে মাইসের কমেন্ট বক্সে এসে আবল তাবল কমেন্ট করে। আচ্ছা, আপনার মনেতে কিছু একটা তো চাই, সেটা হয়তো প্রকাশ করতে পারতেছি না। ও তাই নাকি?
কি কইব তাহলে? ওই যে হ্যাঁ ঘরের কথা দিবি নাই থাকবো আমাকে আবার পাগল নিব। হ্যাঁ, ঘরে ছোট পোলায় কাম করে, ওরা কয় কে রে কিন্তু কবাডি আছে এত পোলা কাম করতে।
আচ্ছা দিন, আমি তো যে আচ্ছা ফেসবুক খুঁজেন, আমার ফেসবুকে হচ্ছে এমডি আরাফাত হোসেন, এটা দাও খুঁজেন পাবেন।
তুই কেনা
আমি বসে আপনার ফেসবুকে নক নক করবো।
কেনা সব কাদা কাপড় চোপড় এখানে দেয় তাহলে
আচ্ছা
তোর ভাই তো ভালোই আইডিয়া, এটা তো আছে
না কি জানি।
না, তাও ভালো ওইটাই খাইয়া কাম নেই।
আচ্ছা, তাহলে সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই।
আমি ওটা তো কিছু করে না, বইরা খেলে কিছু করবো না।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওইটা তিন মাথা এক জায়গায় হলে তো
আবার অন্য কোনো লাইভে দেখা হবে।
হ্যাঁ দুইটা চারজন না দুইটা।
এই যে তিন মাথা থাকলে বইয়ে কিছু কেন তিনজন এক জায়গায় হলে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।